আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন video নিয়ে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের উপকার হবে। আজকে ভিডিওটার টপিক ছিল forward and reverse controlling circuit. তো আমি শুধু controling সার্কিটটা দেখাবো, আর পাওয়ার সার্কিটটা যারা পারেন না তারা কমেন্টস করবেন, তাহলে আমি পাওয়ার সার্কিটটাও একদিন দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেল আজকে নতুন তারা subscribe করে দেবেন, আর যারা অলরেডি subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রথমত আমাদের কি কি মালামাল লাগবে reverse ফরোয়ার্ড সেটা জানা নেই। আমাদের reverse ফরোয়ার্ড করতে ম্যাগনেটিক কন্ট্রাক্টর ম্যাগনেটিক কন্ট্রাক্টর লাগবে দুইটা, এই দুইটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমি নিয়ে নিচ্ছি। আর লাগবে তিনটা সুইচ, এই আমি তিনটা সুইচ নিয়ে নিচ্ছি, তিনটা সুইচ। তারপরে আর লাগবে কিছু কেবল, যেমন এই কেবলগুলো আমি নিয়ে নিচ্ছি, টেস্টার তো আমার হাতেই আছে। আর আমরা প্রথমত জানবো reverse ফরোয়ার্ড কেন করব। reverse ফরোয়ার্ড করা হয় একটা মোটরকে দুইটা দিকে ঘোরানোর জন্য, যে আমার সামনের দিকেও লাগতে পারে পিছনের দিকেও লাগতে পারে। ধরেন একটা লিফট, একটা লিফট যখন চলে ওটা কিন্তু reverse ফরওয়ার্ডে চলে। তো যদি সামনে উপর দিকে উঠে তাহলে আপনার যাচ্ছে ফরওয়ার্ডে, আর যদি নিচের দিকে যায় তাহলে যাচ্ছে রিভার্সে। তো একটা লিফট চালানোর জন্য আমাদের reverse ফরওয়ার্ড করা লাগে। বা একটা যদি যে একটা কনভেয়ার বেল্ট আছে, যেমন একটা কনভেয়ার বেল্ট সামনের দিকে যাবে আর একটা আসবে পিছনের দিকে, তো ওই ক্ষেত্রে আমরা reverse ফরওয়ার্ড করতে পারি। reverse ফরওয়ার্ড করার জন্য আমাদের ম্যাগনেটিক কন্টাক্ট লাগে দুইটা। reverse ফরওয়ার্ড করা সেফটির জন্য আমরা reverse ফরওয়ার্ড করতে পারি কন্ট্রাক্টর দিয়ে, কারণ এটা খুব ভালো একটা সেফটি দেয়। সাথে একটা ওভারলোড লাগানো যায়। আজকে ওভারলোডের কন্ট্রোলিংটা আমি এখানে দেখাই নাই, শুধুমাত্র ম্যাগনেটিক কন্টাক্ট দিয়ে দেখাচ্ছি। তো আপনারা যদি ওভারলোড সহ দেখতে চান বা অটোমেটিক reverse ফরওয়ার্ড controling দেখতে চান, ওটাও আমি দেখাইতে পারবো। আপনারা কমেন্টস করে জানাবেন। যদি automatic reverse forward controlling circuit চান, controling সার্কিট, তাহলে কমেন্টস করে বলে দিবেন, আমি দেখাই দিব। তো এত কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমত আপনাদের একটা সার্কিটটা দেখাই। দেখতে পাচ্ছেন আশা করি সার্কিটটা। সার্কিটে আমরা প্রথমত কি করছি, একটা এমসিবি নিছি, তার সাথে একটা পুশ বাটন সুইচ নিছি, এটা হলো অফ সুইচ। অফ সুইচের পরে নিছি একটা অন সুইচ। অন সুইচের সাথে আমরা ম্যাগনেটিক কন্টাক্ট এনও লেসিং করা লাগবে। এটা তো আপনারা জানেন যে যদি আমি একটা পুশ বাটন নেই, এটা চাপ দিয়ে ছেড়ে দিলে আমার কন্ট্রাক্টরটা বন্ধ হয়ে যাবে। ওটা যদি বন্ধ না হয় এই জন্য বাইপাস একটা লাইন করা লাগে, ওটাকে বলে লেচিং, এনও দিয়ে লেচিং করা লাগে। এখানে দুইটা সুইচ হবে, একটা রিভার্সের একটা ফরওয়ার্ডের। তো এই দেখেন, তারপরে যখন আমার পুশে পুশ বাটন চাপ দিব ফরওয়ার্ডের, তখন আমার তখন আমার রিভার্সের এনসি হইয়া রিভার্সের এনসি হইয়া চলবে আমার ফরওয়ার্ডের ফরওয়ার্ডের মোটরটা। আমরা এটাকে বলতে পারি ইন্টারলক। ইন্টারলক যদি না করি তাহলে আমাদের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এর জন্য আমরা এখানে ইন্টারলক করছি, এখানে এনসি দিছি, এখানে আরেকটা এনসি দিছি, একটা রিভার্সের এনসি দিছি ফরওয়ার্ডে, ফরওয়ার্ডের এনসি দিছি রিভার্সে। তো এইভাবে আমরা ইন্টারলক করতে পারি, ঠিক আছে। ইন্টারলক না করলে আমাদের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এখন চলে যাওয়া যাক controling সার্কিটে। controling সার্কিট কিভাবে আপনারা কানেকশন দিবেন সেটা দেখাবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে খুব সহজে আপনারা reverse forward controling করতে পারবেন। দেখেন আমরা কানেকশন দিব। কানেকশন দেওয়ার জন্য আমাদের নিতে হবে সুইচ। তো আমরা সুইচ থেকে অফ সুইচ থেকে শুরু করি। অফ সুইচ আমি আজকে ব্যবহার করব হলুদ কালার, এটা হলো অফ সুইচ। অফ সুইচের এনসি, এটা হলো এনসি সাইড, এটা এনও সাইড। এনসি তো জানেনই নর্মালি ক্লোজ, আর এনও মানে নর্মালি ওপেন। তো আমরা এনসি থেকে কানেকশন দিব, সরি। তো এনসির এক মাথাতে এক এক প্রান্তে কানেকশন দিয়ে দিচ্ছি। আমি এখানে ভিডিওটা একটু স্কিপ করবো, আমি কানেকশন দেওয়ার শেষ করে আপনাদের বুঝিয়ে দিব। দেখেন আমার কানেকশন দেওয়া শেষ। এখন আমার কানেকশন দেওয়া শেষ। এখন আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে কানেকশন দিলাম। দেখেন এটা হলো অফ সুইচ। অফ সুইচের এক প্রান্ত খালি আছে, কারণ এই অফ সুইচের এক প্রান্ত এখানে খালি আছে, কারণ অফ সুইচটা এখানে ইনপুট লাগানো হবে। ইনপুট ফেজটা এখানে লাগাবো, এটা লাগানো বাকি আছে, এটা লাগাই দেখাবো। তারপরে এই আউটপুট এক মাথা লাগাইছি, আরেক মাথা দিয়ে বাইরে হয়েছে আউটপুট। এই আউটপুট দিয়ে বেরিয়ে চলে আসছে আমার এইখানে এনোতে, এনোর এনোর এক প্রান্ত চলে আসছে, এক প্রান্ত থেকে বেরিয়ে চলে গেছে কোথায়, এই এনোর এক প্রান্ত থেকে বেরিয়ে চলে গেছে। দেখেন এনোর এক প্রান্ততে ঢুকছে অফ সুইচ থেকে, এই অফ সুইচ থেকে এই অফ সুইচ থেকে ঢুকে এই তার দিয়ে আসছে এখানে, এখানে আসার পরে তো বেরিয়েছে, বেরিয়ে চলে গেছে। দেখেন এই মেয়েটি কন্টাক্টের, এটা হলো আমার ফরওয়ার্ডের কন্টাক্ট, ফরওয়ার্ডের কন্টাক্টের এনোতে, ফরওয়ার্ডের কন্টাক্টের এনো থেকে বেরিয়ে, ফরওয়ার্ডের কন্টাক্টের এনো থেকে বাইরে চলে গেছে আরেকটা, ফরওয়ার্ডের কন্টাক্টের এনো থেকে বাইরে চলে গেছে সুইচের আরেক প্রান্তে, সুইচের আউটপুটের, এই যে সুইচের আউটপুট, এটা হলো সুইচের আউটপুট ছিল, এই সুইচের এনো থেকে বেরিয়ে চলে আসছে। দেখেন এই যে এনো থেকে বেরিয়ে চলে আসছে, এই এনো থেকে এই ফরওয়ার্ডের কন্ট্রাক্টর এটা, এটা থেকে বেরিয়েছে এই কেবল বেরিয়ে চলে আসছে এই অন সুইচে, অন সুইচে চলে আসছে, ঠিক আছে। এইটা আমার কমপ্লিট, ঠিক আছে। এখন এখন দেখেন সার্কিটটা আপনার দেখেন, সার্কিটটা আমরা দেখাচ্ছি কি যে এই মাথার যে এই এনোর এনোর এক প্রান্ত থেকে অফ অন সুইচের আরেক প্রান্ত থেকে চলে যাবে কোথায়, রিভার্সের এনসিতে। এই দেখেন এটার আরেক সুইচ কি করছি আমি, এনোর এক প্রান্ত থেকে এই যে এনো যে বেরোইছে এটা চলে যাবে রিভার্সের রিভার্সের এই যে বেরোইছে এটা দিয়া রিভার্সের এনসিতে চলে গেছে, রিভার্সের এনসিতে চলে গেছে, ঠিক আছে। রিভার্সের এনসিতে নিয়ে আসছি, এটা হলো রিভার্সের ফরওয়ার্ড, এই যে রিভার্সের এনসিতে এই কেবল আসছে, এই কেবল আসছে। তো এটা থেকে বেরিয়ে চলে গেছে, আবার এটা থেকে বেরিয়ে চলে আসছে আবার এই এনোতে, এই যে এটা থেকে বেরিয়েছে, বেরিয়ে চলে আসছে এনোতে, এনোতে বেরিয়ে এনসি থেকে বেরিয়ে চলে আসছে এ ওয়ানে, এ ওয়ান ফেস এই ফরওয়ার্ডের কয়েলে, ঠিক আছে। তো এইভাবে কানেকশন দিচ্ছি, সেম টু সেম এটাও একইভাবে কানেকশন দিয়ে দিবেন। তো এটা হলো আমার রিভার্সের অন সুইচ, এটা হলো রিভার্সের অন সুইচ, একদম চাপ দিলে এটা ধরবে, ঠিক আছে। আর এটা হলো আমার ফরওয়ার্ডের অন সুইচ, এটা চাপ দিলে ধরবে এটা। তো এখন আপনাদের দেখাবো অফ সুইচ। এখন ফেস কানেকশন দিব। দেখেন এখানে আমি মেন লাইন কানেকশন দিয়ে দিছি, আচ্ছা এখানে দেখেন খালি ছিল, এখানে ফেস লাগাইছি, আর এখানে একটা নিউট্রাল লাগাই দিছি। এটা আমার অফ সুইচ, এটা হলো আমার এটার জন্য, এই সুইচটা এটার জন্য, এটা হলো আমার রিভার্সের ম্যাগনেটিক কন্টাক্ট এবং সুইচ। আর এটা এই সবুজটা হলো এটার জন্য, এটা হলো ফরওয়ার্ডের কন্টাক্ট এবং সুইচ। তো এখন আমরা লাইন দিব, লাইন দিলাম। প্রথমত দেখব, দেখেন আমার কি হয়েছে, ফরওয়ার্ডের সুইচ চাপ দিছি, ফরওয়ার্ডের সুইচ চাপ দিছে, পরে ফরওয়ার্ডের ধরছে, এখন অফ। এই ফরওয়ার্ডের সুইচ দেখেন আমার হাতে ফরওয়ার্ডের সুইচ আছে, এটা চাপ দিছি, এই কন্টাক্টটা ধরবে, এই কন্টাক্টটা ধরছে। এখন যদি এটা চাপি, এটা চাপলে কিন্তু হবে না, কারণ ওই যে ইন্টারলক করা আছে, এটা চাপলে আর কোনো কাজ হবে না, ইন্টারলক করা আছে বিদায়। দেখেন এখন অফ কইরা এখন আবার রিভার্সেরটা চাপ দিব, এটা হলো রিভার্সের, এটা হলো রিভার্সের, এটা রিভার্সের কন্টাক্ট, রিভার্সের কন্টাক্টে এটা চলে গেছে, শর্ট আছে। আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। যারা বুঝেন নাই তারা কমেন্টস করবেন, কমেন্টস করলে আমি বুঝিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদের জন্য এই সার্কিটটা স্ক্রিনশট দিয়ে নেবেন, দেখেন সার্কিটটা সার্কিটটা দেখাই দিলাম, স্ক্রিনশট দিয়ে নেবেন। সার্কিটে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ওই জায়গায় ভুল হয়েছে, যারা এক্সপার্ট আছেন। আর যারা পারেন না তাদের তো পারেনি না, তারা ভালো করে শিখে নেবেন। সার্কিটটা আশা করি ঠিক আছে। আর সার্কিটটা দেখা আর স্ক্রিনশট নিয়ে কানেকশন দিয়ে চেষ্টা করবেন। এটা হলো controling সার্কিট। যারা পাওয়ার সার্কিট পারেন না তারা কমেন্টস করে জানাবেন, আমি পাওয়ার সার্কিটও আপনাদের দেখিয়ে দিব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার video ভালো লাগে তাহলে অবশ্যই subscribe এবং বেল আইকন বাজিয়ে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।